This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কি তুই?
না, আমি সিঙ্গেল, তুমি আগে করিয়ে নাও। আমি হ্যাঁ, একটা সিঙ্গেল আমার দরকার।
আবার সিঙ্গেল সিঙ্গেল কি তোমাদের রোজ সিঙ্গেল চাই কেন?
হ্যাঁ, প্লিজ।
কি তোমরা এত হুম রোজ সিঙ্গেল চাই?
আচ্ছা, লন্ডনের উদ্দেশ্যে গেল মমতা বন্দ্যোপাধ্যায়, কীভাবে দেখছেন?
শুভেচ্ছা, ভাষণ টাষণ দিন। পশ্চিমবাংলায় মহিলাদের কী অবস্থা আছে আর সেটা যান ওখানে, প্রশ্নের উত্তরে দিতে হবে ওনাকে, যা পরিস্থিতি চলছে এখানে, এ ব্যাপারে যেন সাবধান থাকেন।
আর লিলুয়া বেলগাছিয়া জলের পাইপ ফেটে বিপত্তি, তাহলে কি সেই জলের পাইপগুলো কেউ দেখতো না বা দেখাশোনা করতো না?
দেখুন, বহুদিনের পুরনো সাপ্লাই লাইন, সেগুলো রিপেয়ার হয় না, সেগুলো বদল হয় না, হঠাৎ মাঝে মাঝে ফাটছে, হাইওয়ে ধসে যাচ্ছে, এ ধরনের বহু দুর্ঘটনা ঘটছে এবং ওখানকার মানুষ ভয়ের মধ্যেও আছেন, সমস্যার মধ্যেও আছেন, ভয়ে কেউ দেখা করতে যাচ্ছেন ওনাদের সঙ্গে, কান্নাকাটি করছেন। এ ধরনের ঘটনা যদি যেখানে সেখানে হয়ে যায় তো মুশকিল। ব্রিটিশ আমলের লাইন এখন হয়তো অনেক জায়গায় সারাই হয়নি বা কেউ খোঁজও করে না, রিপেয়ারিং করে না, রিভিউ করার দরকার আছে।
আর কোর কোর কমিটির মিটিংয়ে অনুব্রত মণ্ডল অনুপস্থিত এবং মানে কাজল শেখ জানিয়েছে যে দেউচাতে কোনো মিটিং ছিল না, অনুব্রত বলছে দেউচা একটা কাজের জন্য গেছিলো।
সব ওদের বাড়িতে কী রান্না হচ্ছে আমাদের কোনো ইন্টারেস্ট নেই।
কীভাবে দেখছি? আচ্ছা, দু হাজার ছাব্বিশে কি তাহলে আপনাকে দিয়ে লক্ষ্য করছে বিজেপি? কারণ আপনার যেরকম ভাষণ দিচ্ছেন আপনি এখন।
আমি তো চিরদিন এরকম ভাষণ দিই, আমাকে কে লক্ষ্য করছে না করছে আমি জানি না। আমি টিএমসির বিরুদ্ধে লড়াই করেছি আগে, আজকেও করছি, আগামী দিনেও করব।
আচ্ছা, বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি একশো দিনের কাজের টাকা চাইতে গেছিলেন, ফিরহাদ হাকিম সেটা শুনে বলেছে যে আপনাদের দল আগে আমাদের টাকা দিক, তারপর আমি কর্মচারীদের টাকা দেবো, এমনকি দ্বিগুণ টাকা দেবো।
আগে যে টাকাগুলো দিয়েছে সেগুলো কোথায় গেল তার হিসাব তো দিন আগে। টাকা চাইবার, টাকা চাই টাকা চাই হিসাব দেবো না, এটা তো চলতে পারে না। তো সেটা হিসাব দেওয়া দরকার আছে, কারণ জনগণ তাদের জন্য এখানে কষ্টে আছে। আর কেন্দ্র সরকার পশ্চিমবাংলার সাধারণ জনগণের আর অধিকারের কথা ভেবে, তাদের অসুবিধার কথা ভেবে প্রতিনিয়ত ওখান থেকে টাকা পয়সা দিয়ে যাচ্ছে, কিন্তু মাঝখান থেকে জনগণ পাচ্ছে না, কোনো হিসাবও পাওয়া যাচ্ছে না।